বিয়ে নিয়ে কি বলল সৌমিতৃষা? মিঠাইয়ের নয়, এটা সৌমিতৃষার জীবন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। পর্দায় সে আদর্শ বউ, পরিপাটি মেয়ে, মা বাবা, শ্বশুর শাশুড়ি, স্বামী সবকে হাসি মুখে সামলাতে পারা মিঠাই। কিন্তু বাস্তবে বিয়ের প্রসঙ্গ উঠলেই কেঁপে উঠে Soumitrisha Kundu. পরিবার, আত্মীয়, এমনকি বন্ধুরাও বলে, তুই তো ভালো মেয়ে, বিয়ে করে সংসার কর। সেভাবে যখনই বাবা মাকে ছেড়ে যাবার কথা ভাবি, গলার ভেতর কান্না আটকে যায়। একটা দৃশ্য করতে করতে হঠাৎ মনে হয়, মা ঠিক আছে তো, প্রেশার বেড়ে গেলে না তো, কোথাও পড়ে গেল না তো। এই টানাপোড়েনেই সৌমিতৃষার জীবনে এখনও কেউ আসেনি। সে বলে, যদি কাউকে খুঁজে পাই যে আমার বাবা মায়ের কাছেই থাকতে রাজি, তাহলে ভাবব, না হলে নয়। এটা মিঠাইয়ের স্ক্রিপ্ট নয়, এটা সৌমিতৃষার জীবন। এখানে সিদ্ধান্ত আসে ভালোবাসা দিয়ে, চাপ দিয়ে নয়। তো বন্ধুরা, সৌমিতৃষার বিয়ে নিয়ে এই ভাবনা তোমাদের কার কি মতামত কমেন্ট করে জানাও। ধন্যবাদ।